তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলেন শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলেন শ্রেষ্ঠ বলিয়া। তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই তো নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে। সবাই আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। বলেন সুবহানাল্লাহ। আমার রবের গুণগান গিয়ে শেষ করা যাবে? আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে প্রেরণ করেছেন, বলি আলহামদুলিল্লাহ। সৃষ্টির সেরা যে কত সম্মান। ফেরেশতাদেরকে বলল আদমকে সেজদা করো। কি করো? সেজদা করো।